আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম লিটুতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, হঠাৎ করেই সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলগুলোর মধ্যে প্রশাসনের হস্তক্ষেপ চলছে। আর এই হস্তক্ষেপ চলার পেছনে অনেক জায়গায় যৌক্তিক কারণ আছে, আবার অনেক জায়গায় হয়তো প্রশাসন তাদের নিয়ম নীতি মানাইতে গিয়ে তারা সেই মাহফিলগুলো বন্ধ করছে। এখন এই মাহফিলগুলো বন্ধ করছে কারা? প্রশাসন, that means আমাদের পুলিশ ডিপার্টমেন্ট। বাট বিষয়টা কি পুলিশ ডিপার্টমেন্টের সিদ্ধান্ত? অবশ্যই না। কিন্তু মাঝখান থেকে যারা আমাদের পুলিশের দায়িত্বরত কর্মকর্তা ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তারা কিন্তু জনতার চোখে একটা শত্রু হয়ে যাচ্ছে। কিন্তু দেখেন, বিষয়টা পুলিশের সাথে কানেক্টেড না, আপনি এখানে বোঝার বিষয় আছে। পুলিশকে নির্দেশ দেওয়া হয়, তারা নির্দেশ মানে। নির্দেশ কারা দেয়? অথরিটি। অথরিটি যারা আছে তারা যখন নির্দেশ দিবে, পুলিশের ভিতরেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে ধর্মকে ভালোবাসে, সবাই ধর্মকে ভালোবাসে, কিন্তু তারপরে দায়িত্বের খাতিরে তিনি একটা মাহফিল যাইয়া বন্ধ করতে যাচ্ছেন। তখন হয় কি, আমজনতার সাথে পুলিশের যে সম্পর্কটা সেটা আরো একবার নেগেটিভ ধাপে এই মুহূর্তে যাচ্ছে। কিন্তু এখানে পুলিশকে দোষী করা যাবে না, এটা আমি আপনাদেরকে বুঝিয়ে বললাম, কারণ এখানে বোঝার একটা কনসেন্ট্রেশন আছে। তাহলে কারা বন্ধ করছে? জি, প্রশাসন। এই প্রশাসন বলতে পুলিশ প্রশাসন না, উপর মহল থেকে নির্দেশনাটা আসে। এখন উপর মহল থেকে যে নির্দেশনাটা আসছে সেটা আমার দৃষ্টি অনুযায়ী বা আমার চিন্তা অনুযায়ী 80% হুজুরদের ক্ষেত্রে যারা ধর্ম ব্যবসায়ী হুজুর, হেফাজতি হুজুর, দেখেন হেফাজতি হুজুর সব অরিজিনাল না। এখন আপনি রাগ হইতে পারেন, যদি অরিজিনালি হইতো মাওলানা মামুনুল হকের মুহূর্তে এই মামুনুল হক সাহেবের বিরুদ্ধে এই মুহূর্তে হত্যা মামলা কারা দায়ের করছে? এই হেফাজতের আরেক গ্রুপ দায়ের করছে, কারণ এরা ক্ষমতা লোভী ভাই। আপনি রাগ হন খুশি হন, ধর্ম নিয়ে যারা রাজনীতি করে ব্যবসা করে আমি দেখতেই পারি না। কিন্তু 20% হুজুর এখনো আছে যারা আসলে সাধারণ মুসলমানের জন্য কথা বলে, যাদের কাছ থেকে আমাদের ইমানি ক্ষুধা আমরা মিটাইতে পারি, আমরা জানতে পারি, এদেরকে প্রয়োজন আছে, ওয়াজ মাহফিলের প্রয়োজন আছে। এটা 95% মুসলমানের দেশ, সেইখানে মাহফিল হইতে হবে। তবে 20% হুজুর যারা অরিজিনাল ইসলামের কথা বলে, যেটা সঠিক সেটা বলে, এদেরকে তো ওয়াজ করতে দিতে হবে। এখন এদেরকে যদি বন্ধ করা হয়, পেছন থেকে কে বা কাহারা এক শ্রেণীর চক্র আছে যে কোনো ইস্যুকে কেন্দ্র করে পরজীবীর মতন তাদের ভিতরে যে চিন্তা ভাবনা টেন্ডেন্সি এদেশকে নাস্তিকতায় পরিণত করার, অথবা ধরেন এদের যে চিন্তা যে ওয়েস্টার্ন কালচার, নোংরামি, অশ্লীলতা ছড়াই দেওয়ার জন্য এরা কিন্তু চাচ্ছে যে এই কাজগুলোকে বন্ধ করার জন্য। আর এরা কঠিন একটা ইস্যু পাইছে, সেখানে এরা আগুনের ভিতরে প্রতিনিয়ত ঘি ঢালছে, কিন্তু এটা দেশের জন্য ভালো না। একদম গ্রামের একজন প্রত্যন্ত মা বোন যারা আছে তারা কিন্তু এগুলো পছন্দ করছে না। 80% হুজুর যেগুলো ধর্ম ব্যবসায়ী হুজুর, এগুলোর ওয়াজ মাহফিল বন্ধ করা হোক। 20% হুজুরের জন্য ওয়াজের মাঠ খোলা রাখতে হবে, তাদেরকে কথা বলতে দিতে হবে যেটা হক কথা। এবার এটা তো আপনার দলের বিরুদ্ধে যাক, আমার দলের বিরুদ্ধে যাক, তাদেরকে বলতে দিতে হবে। তো আজকে আমাদের সেই সাভারের মাহফিলের যে দৃশ্যটা ছিল সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো ভিডিওটা উপভোগ করুন।
ফাঁসি দেন আমারে নিয়ে।
আমার ফাঁসি দেন, তাও মাহফিল করেন, আমার ধরে নিয়ে যান, আমার ফাঁসি দেন, তাও আমরা কি এখানে খারাপ কোনো কাজ করতেছিলাম? কোরআনের কথা শুনে গেছি। বাংলাদেশের 90% মানুষ মুসলমানের দেশে যদি কোরআনের মাহফিল না করা যায়, আলেম ওলামারা যদি এরকম মজলুম হয়, তাহলে এই দেশে আমাদেরকে রাখা দরকার নাই। আমি প্রধানমন্ত্রীর কাছে জানাই, বাংলাদেশ থেকে সব হুজুরকে বের করে দেন, আর যদি থাকতে দেন তাহলে আমাদেরকে কোরআন হাদিসকে বুকে নিয়ে সামনে চলার মতো সুযোগ করে দেন, আর নয়তো আমাদেরকে বাংলাদেশ থেকে তাড়ায় দেন। আমরা এই দেশে থাকি, আমরা এই দেশে ট্যাক্স দেই, আমাদের ট্যাক্সের টাকায় সরকার চলে, আমাদের পানির বিল, আমাদের বিদ্যুতের বিল, আমাদের সব টাকা নিয়ে মন্ত্রী পরিষদ চলে, পুরো সংসদ চলে।
আমি গত বছরে এক বছর আগে দাওয়াত দিছি। আব্দুল খালেক শরীয়তপুরীকে আপনারা আজকে না করলেন, আব্দুল খালেক শরীয়তপুরী বাংলাদেশের রত্ন, আমেরিকায় প্রোগ্রাম করে আব্দুল খালেক শরীয়তপুরী বাংলাদেশের।
এটা এভাবে তো হয় না স্যার, আপনারা টাইম দেন, আমরা ওয়াজ করবো কেমনে? আপনারা টাইম মতো আমাকে হয় নাকি? এখানে কি আইন শৃঙ্খলা লঙ্ঘন হয়েছে এখানে?
সাভার দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মাহফিল বন্ধ হয়ে গেছে পুলিশের কারণে, বন্ধ করে দিতেছে। সাভার প্রশাসনের চক্রান্তের কারণে সাভার দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মাহফিল বন্ধ করে দিতেছে।
আমরা বাংলাদেশের নাগরিক না। ফাঁসি দেন আমার নিয়ে, আমার ফাঁসি দেন, তাও মাহফিল করেন, আমার ধরে নিয়ে যান, আমার ফাঁসি দেন, তাও কোরআনের কথা মানুষকে শোনাইতেছিলাম।
ছাড়ো ছাড়ো, থামো থামো থামো,
বন্ধ হইল।
ভলান্টিয়ার সাথীদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের প্রশাসনের কর্মকর্তা যে সমস্ত যাওয়ার রাস্তা করে
মাহফিল তারা করতে দিচ্ছে না। আমরা যথানিয়মে প্রশাসনের সাথে ওসির সাথে আলোচনা করছি, মাঝখানে এসে তারা জোরপূর্বক মাহফিল বন্ধ করার জন্য বলতেছে।
প্রশাসনের ভাই যারা আসছেন,
হাজার হাজার টাকা খরচ হয়েছে, আমাদের এই টাকাগুলো কে দিবে? সকালবেলা প্যান্ডেলওয়ালা টাকা চাবে, মাইকওয়ালা টাকা চাবে, পোস্টারওয়ালা টাকা চাবে। এই এত বড় আয়োজন করছি, মাদ্রাসা এমনি ঋণের ভিতরে আছি, এরপরে ওনারা এইভাবে যদি করে, আমরা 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 যাবো কোথায়? আমাদের এমনি কত টাকা ঋণ, এরপরে এইগুলো এত খরচ করতে এরা তো এক হুকুম আছে। আমরা কি এখানে চুরি করতেছিলাম? আমরা কি এখানে খারাপ কোনো কাজ করতেছিলাম?
কখন
কোরআনের কথা শুনে গেছি। বাংলাদেশের 90% মানুষ মুসলমানের দেশে যদি কোরআনের মাহফিল না করা যায়, আলেম ওলামারা যদি এরকম মজলুম হয়, তাহলে এই দেশে আমাদেরকে রাখা দরকার নাই।
ভাই প্রশাসন মাহফিল বন্ধ করে দিচ্ছে ভাই। ভাই গন্ডগোল হচ্ছে, পুলিশের সাথে গন্ডগোল হচ্ছে মাহফিলে।
আমি প্রধানমন্ত্রীর কাছে জানাই, বাংলাদেশ থেকে সব হুজুরকে বের করে দেন, আর যদি থাকতে দেন তাহলে আমাদেরকে কোরআন হাদিসকে বুকে নিয়ে সামনে চলার মতো সুযোগ করে দেন, আর নয়তো আমাদেরকে বাংলাদেশ থেকে তাড়ায় দেন।
মাহফিলে এখন প্রশাসনের স্টেজের মাঝে পুলিশের সাথে গন্ডগোল হচ্ছে।
আমরা এই দেশে থাকি, আমরা এই দেশে ট্যাক্স দেই, আমাদের ট্যাক্সের টাকায় সরকার চলে, আমাদের পানির বিল, আমাদের বিদ্যুতের বিল, আমাদের সব টাকা নিয়ে মন্ত্রী পরিষদ চলে, পুরো সংসদ চলে।
শেয়ার দিয়ে দিন ফোনটা দেন, ফোন থেকে শেয়ার দিয়ে দিই আপনার এটা।
আমরা এমন কি অন্যায় করছি? আমরা তো কোনো দাগি আসামি না, আমাদের বিরুদ্ধে তো কোনো মামলা নাই, আমাদের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ নাই।
আসসালামু আলাইকুম
কেন আমাদের মাহফিল বন্ধ করা হলো?
ভাই, মাহফিল এখন পর্যন্ত হচ্ছে।
কেন আমাদের মাহফিল করতে দেওয়ার জবাব চাই। আমাদেরকে এই ক্ষতিপূরণ, আজকের এই ক্ষতি আমাদের কে দিবে? আজকের যে আমাদের লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়ে গেল, আগামীকালকেও মাহফিল আছে, আমাদের এই ক্ষতি কে দিবে? ক্ষতিপূরণ কে দিবে? মাননীয় সরকার মহোদয় কি দিবে? আমি জানি না, আমি জানি না। আমি আজকে এতটুকু জামিন হতে পারি, আমাদের এখানে যে মাহফিলগুলো হইতো, এখানে সরকার বিরোধী কোনো কথা বলার মতো বক্তা নাই, দেশের বিরুদ্ধে কথা বলার মতো কোনো লোক।
তো যাই হোক, আমি চাইবো বা আমাদের দাবি হচ্ছে যে কোরআনের যে মাহফিলগুলো আছে সেগুলোকে এই মুহূর্তে চলতে দেওয়া উচিত। এগুলোকে বন্ধ করলে দৃশ্যত মনে হবে পরিবেশ কন্ট্রোল আছে, কিন্তু এগুলা মানুষের নেগেটিভলি যাবে। এটা সরকারের জন্য, বাংলাদেশ আওয়ামী লীগের জন্য এটা খারাপ হবে। আমার মনে হয় যারা নীতি নির্ধারণ কমিটি আছেন যে হ্যাঁ, বিশেষ কিছু রুলস মেনে যেন ওয়াজগুলা করা হয়, বাট ওয়াজের বন্ধ করাটা পজিটিভ।